বেশি করে রসুন দিয়া লাউ ই করতে বলছে। এই থেকে পিস না। আলু তিনটা লই, তিনটা বেশি লইেন না। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইরা, কেমন আছেন? চলে আসছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা দেখতে পেয়েছেন সকাল সকাল রান্না বান্না। তো রান্না বান্না বলতে কাশ্মীর বাবার লাউ তরকারি রান্না হয়ে গেছে। সে লাউ আনছে, বলছে যে সে লাউ এক রসুন দিয়ে আর কি এক ধরনের বাগার বলে না নিরামিষ, ওইটা রান্না করে দেওয়ার জন্য। তো ওইটা রান্না করছি, যদি এখন রুটি দিয়ে খায় তো খাবে। তো ঘুম থেকে উঠছি সকালেই, দুই ছেলে দুনো ছেলের আজকে পরীক্ষা চলে গেছে, যদিও এই দুইটার একটা খাওয়া যায় নাই, খাইলে ওদেরকে ই মাংস তরকারি ছিল, রুটি সেকে দিতাম খাই যেত, কিন্তু খাওয়া যায়নি, দুটার একটারও খাওয়াইতে পারি নাই, তো চলে গেছে। তারপর আমি কি করব, পাকঘরে কাজকর্ম শেষ করে কাটাকাটি করছি শুরু করছি। আগে লাউটা কাইটা তারপরে তরকারিটা বসাই দিয়ে ভেন্ডি কাটছি, ভেন্ডি ধুইয়া মাছ ভিজাইছি। এরপরে পৌনে এইটার দিকে পৌনে দশ সাড়ে নটার পরে এই যে বৃষ্টির মা আসলো, বৃষ্টির মা হিসাবে এই যে পটল কাটতাছে, আর আমি এই ফাঁকে যে তরকারিটা রান্না করে বাগার দিয়ে আসলাম। এখন যে কাশ্মীর বাবা রুটি খেতে চায় তাকে রুটি সেঁকে দেবো, সেও খাবে আমিও খাবো। আর পানি ভাত আছে, রাশেদ খাবে, বৃষ্টির মা খাবে, অনেকগুলো পানি ভাত আছে, আমি খাবো না। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, যদি ভালো লাগে সবার কাছে অনুরোধ করবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। দেখার পর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে না আমাদের অনেক বড় একটা গাছ ছিল, তো এই গাছটা যখন আমরা ফার্ম করি তখন কাইটা লাইছিলাম, এখন আবার ওই জায়গায় গাছ হইতাছে। ওইখানে একটা ছিল, ওই যে কি গাছ জানি কইটারে, এই কি গাছ জানি, আগে ছোটবেলা জানতাম, এখন আর না না দেখতে না দেখতে গাছের নামও ভুলে গেছি। এই তিদিলা গাছ না কি কয় এগুলো আমি জানি না, তো ওই গাছ আর কি। তো ওইটা এই কি জানি বলে, আবার ওইখানেও একটা গাছ ছিল, ওইটা কাটছে, ওইটাও হইতাছে। তাই এখন তার পানি নেই, এই জন্য গাছগুলো হইতাছে। আর এখানে তো আমার এই গাছ ছিল, এই যে এখানে আরেকটা হইতেছে, এখানেও গাছ ছিল, এখানে অনেক বড় গাছ ছিল, ওইটাও হইতাছে। এখানে আমরা গাছটা ছিল মারা গেছে পানি, তো আবার নতুন করে হইতাছে। যেটি ছিল কাটছি কিংবা মারা গেছে ওগুলো আবার নতুন করে হইতাছে। এখানে একটা ছিল, এখানে একটা ছিল, এগুলো আবার নতুন করে হইতাছে। যাই হোক, সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিবেন অন্ততপক্ষে, আর অবশ্যই কেমন লাগলো কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। তাই এখন হলো গিয়ে আরো রান্না বাকি আছে, তো এক জায়গায় যাইতে পারি আজকে, আমার খালাও সুস্থ, ওইখানে যাইতে পারি। তো আকাশের অবস্থা যে সকাল থেকে ট্যাপ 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 বৃষ্টি পড়তেছে, জানি না আমার মেয়ে মা যাবে, আমার আর কি মা যাবে, আমার মেজো বোন যাবে, আমার তিন নাম্বার বোন যাবে, সবাই আমরা যাবো। তো যদি ওরা যায় আমি যাবো, ওরা না গেলে তারা আমি একা যাবো না, সবাই মিলে জিলে আর কি যাবো। তো যদি যাই, যাওয়ার পথে তো আপনাদের সঙ্গে শেয়ারই করবো আর কি। যদিও আমি আমার বাড়ির আমার আমার এই কাছের লোকের আমার আত্মীয় স্বজন এই ভিডিওতে আসা পছন্দ করেন, আমি আমি শেয়ার করি না। গতকালকে দেখেছি কি গো
আমরা গাছ দেখতেছি
আমরা নিতেছেন
ভাইয়ের কাছে শুনছি
আসছে, আপনার বাড়ি কই?
আমার দেশে বাড়ি অনেক দূর আছে, মনীষ
বাড়ি কই?
আমি আপনার এই এলাকার মনে হয়
আমগো তো এই আমরা নেই ওই যে একজন আইসা আলমপুরার থেকে আমরা এইবার তো আমরা নাই বলে চলে গাছ যে বাচ্চা তুমি সেই যে গাছ এই দেখতেছেন, এটা তো আমরা গাছ আছে, মরে আছে ভালো রে, বড় গাছ ছিল।
ভালো ভালো এটা আপনার
হ্যাঁ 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 গরুর খামার আছিল, কিন্তু বালু রে এই গাছও মরে গেছিল গা প্রায়।
খামার আছে ভাই কি রুমে ভাই রুমে আছে
তারপরে হ্যাঁ হ্যাঁ রুমেই আছে। আমরা যে বড় বড় এবার যে গাছ বাঁচার পরে যে আমরা আইছি এটাই তো বেশি। আমরা তো বলছিলাম এম বড় বড় হয় না, চারটা পাঁচটা এক কেজি
আমরা চারটা পাঁচটা না আটটা নটাই এখন আমরা বড় হয়েছে,
কি কি একটা নয়টা
আমরা অনেক বড় আছি।
না, এ আমগো যে গত বছর আগের বছর আমরা চারটা কি পাঁচটা, এই তোমরা আসো, তোমরা ওই দিক দিয়ে রাস্তায় দিক দিয়ে আসবো, তোমরা রাস্তা পাই
কি গো ভালোই আছে?
পানি গোড়ার মধ্যে পানি দিতাম, তারপরে এই যে গোবর দিছি, মাটি দিছি, দিয়া এটা এই করছি, গাছটা বাঁচাইছি। নাইলে গাছ মরে গেছে একদম পাতা চাতা জইরা একদম কেমন যেন হয়ে গেছিল ওটা।
কালো গাছের একটু পানি পেলে
কাঁঠাল গাছ বাঁচানো যায় না পানি পাইলে, একটু পানি পাইলে ওইটা ওই যে একটা আমরা মাছ মরে আছে, ওইটা ওইটা মরে আছে, ওইটা আর বাঁচাতে পারিনি।
কালো গাছের পানি পাইলে।
কিন্তু দেন তো এটা কোনো কোনো কাটার কোনো ডিজাইন হইলো। হুম, এতদিন ধরে আপনি আলু কাটা আমার দেখতেছেন, তারপর আপনি আলু আলু কাটার নাম নেই। দেন আপনি যে খান আলু, তোর আলু যে উঠান আপনি দেন না কেমনে দেন, সব জিনিসের একটা দেখতে তো সৌন্দর্য আছে।
কাঁচামরিচ চিরা লাগবো।
কাঁচামরিচ না আসলে ভেন্ডি কোন কিটা এ এত গরম লাগতেছে ওই পাশে গেল।
তো বন্ধুরা এই যে ভেন্ডি ভাজিটা বসাই দিচ্ছি, আর এদিক দিয়ে হলো মাছটা মাইখা নিচ্ছি তারপর পটল রান্নার জন্য। পটল রান্না করবো তো ভাবতেছি, ছোট ছেলে এটা খায় না, পটলটা কৌশিকে দেখলেই খায় না। তো কাঁঠালের বেশি এই তরকারি আছে, একটু মাংস তরকারি আছে, এগুলো দিয়ে খাইব নয়। ভেন্ডি ভাজি করতেছি, ইলিশ মাছও খাইতেছে না, এদিনকে বাচ্চি না তিনজন হলে তিনটা ও খাইনি। ভেন্ডি কিসের জন্য আনছো? হুম, বাজির লেগে আনছে। ভর্তা কালকে করে তো অল্প করে রাখছি না, ভর্তা খাইতে আনছো? থাকবে বাজি করি নাহলে আবার। তো বন্ধুরা তোরা তাড়াহুড়ো করে যে রান্না করতেছি, এখানে মাছ পাঁচ পিস নিছি, এই দরজাটা লাগান তো ঘান চলতেছে লেগে। পাঁচ পিস নিছি তরকারির জন্য, আর এখানে তিন পিস রাখছি ভাজার জন্য, তিন ছেলে মেয়ে খাবে। ওরা আবার এই ছোট ছেলে পটল খায় না বললামই তো, আর মেয়ে ভাজা মাছটা বেশি পছন্দ করে, আর বড় ছেলেও পটলের তরকারি বলেন মাছের কোনো তরকারি রান্না কোনো খাইতে চায় না। তো এই জন্য তিন পিস রাখলাম তিন ভাই বোনের জন্য, আর এখানে পাঁচ পিস আমরা খাবো, আমি, বৃষ্টি মারা, আশেদ কাশ্মীর বাবা, এই জন্য রাখছি। আল্লাহ যদি এর ভিতরটা খায় খাবে। আর এখানে এই যে আমার তরকারিটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, আর এদিক দিয়ে পানিটা বসাই দিছি, আর আমি ঝোলটা দিয়েই গোসল করবো। সবাই রেডি হয়ে যেতেছে, আমি ওই রান্না করতেছি অন্য। তো যাই হোক, মানে একটু ভালো মতো পটলটা আবার কষায় না কষাইলে না ভালো লাগে না পটলের তরকারি।
হয়ে যাব আমি গুছু করে হেরা রেডি।
তো বন্ধুরা হাড়তার করে এই যে রেডি হয়ে গপা গপ কয়টা খাইয়া এই যে চলে যাচ্ছি মেজো বোনের বাসায়, ওইখানে গাড়ি আসবে। তো মা নাকি সকাল থেকে অপেক্ষা করতেছে আমরা কখন যাব, তো আমাদের সাথে মাও যাবে। তো যাই হোক, গোসল করছি, ভিজা চুল কালকের মতন আজকে বাইদা যাইতেছি জানি না। এই যে প্রতিদিন এভাবে ভিজা চুল বাইন্দা যদি এদিক সেদিক দৌড়াদৌড়ি করি, আর আমার ঠান্ডার সমস্যাটা তো এমনি বেশি, জানি না পরে কি হইব। আইসে অটো, যাই হোক অটো আসতেছে বলে। তো শোষা ঠেল দেয়, তুই গাড়ি থামাই একত্রে শোষা লয়ে এলো। জালি দেখ, জালি পাতা লনলাম কতরি বড়া বানানোর লেগা।
এই যে গাড়িতে নামাইছে।
হ্যাঁ এই যে এ মাইস আমার দৌড়াইতে নাঙ্গা কি কন না কন, পরিচিত হইলে নাইমা লন যায় যে না গো আমাকে কতরি চলে।
আঙ্গ বড় লাগাই
হ্যাঁ আঙ্গ কতরি জালি পাতা দেন।
এই যে এটা হচ্ছে ইয়ের বাড়ি, এই যে বাস ওই যে আমাকে বলো, এই যে বাড়ির উপরে এই যে বাস রাসেল রাসেল কা বাড়ি, এই যেটা রাসেল কা বলো
কাকু বাড়িটা ও রাসেল ব্যাগ ফলট এইটা এইটা বাড়ি করছে এরা।
এটা থাই বুঝে
ও বেড়া পাইতে
আমরা মুলা
সামনে আরো
রাসেল কাটা মুলা।
মানুষের পলট বুঝা বুঝা সুন্দর করে বাড়ি করে লাইছে।
আমরা যাইতে পারলাম না, থাকলে বাড়ি করতে
এ দুইতলা কমাই দিছে খাবার,
আটতলা দিছে, সাততলা,
অনেক কমাই দিছে,
আগে আটতলা বল দিছে, বল ছয়তলা।
পাঁচতলা
এইটা কি কয় আবার?
দশতলা হয়েছে, পাঁচ পাঁচ কাটাটা আর সাত আটতলা।
উপশহরের ভিতর মাঝে পাঁচতলা ছয়তলা করে এর বেশি না করতালে কেমনে?
ওই করে নিয়ন্ত্রণ কর।
এটা কোদিক গেছে এই রোডটা? তিনশো ফুট।
ওই যে
এইটা জলছিরি,
হ্যাঁ জলসি রেডি তো কেন দেয়
এই যে জলছিরি, এই যে এইটা স্কুলে না যায়, এইটা জলছিরি মাথা,
এটা মাত হইতো, এইটা তো মেন রোড তিনশো ফিট।
এইটা জলছিরি, এইটা জলছিরি, এনে জলছিরি।
এই লোকা যাইব কোথায় হয় কো
আমি সিটি মার্কেটে যাম লাগবো। পুরান মসজিদ হ্যাঁ
এনই এনই
উনা পুরান মসজিদ কি?
পুরান মসজিদ আগে
আমরা তো খালাগো বাড়ির কাছে যাবো একবারে, খালাগো বাড়ির কাছে যাইতাম।
এনই কালাক বাড়ি
এটাই তো
ওই যে যাও
গেলে বালাতি না গো যাবে।
এই আগের মসজিদের সামনে ওই
আমরা যাওয়া লাগতো না, আমি চিনতে পারি।
আমরা যে সময় আইসি সে সময় সেলিনারে ফোন দিলে এখন আয় পরে। হ্যাঁ পোলার বউ কই গেছে?
দুয়ার ঘুমান হয়ে আসছিল, এটা ওই এই কয়দিনে কাইতে না গাড়ি আনতে না ঢুকায় বার করে এখানে কইতাছে আবার ই করতো, মারি দিত, মারি দিয়ে আবার ঘুমান করতো।
হ্যাঁ ওই যে গাড়ি যে ঢুকায় বার করে এর লেগে। তো বন্ধুরা এই যে এটা আমার খালার বাসা, এটা হলো আমার হলো গিয়ে চার নম্বর খালা। হ্যাঁ হ্যাঁ চার নম্বর।
হুম
তো যাই হোক এটা হলো আমার চার নম্বর খালা। খালা অসুস্থ, খালার কাছে মা, এরা বোনেরা বোনেরা গপ্প গুজব করতেছে। হ্যাঁ আবার ক্যামেরার সামনে আনাই না। তো এই যে দেখেন উপসরের সাইডে তো আমার খালার বাড়ি, কেন এটুকুই উপসরের বাইরে না গো ভাবি, এটুকুই উপসরের বাইরে, আর পুরাটাই উপসরে। তো বাইরে বড় তো রক্ষা, নাইলে একটা বলট লয়ে বয়ে তার লোক তিনটানি তিন কাটার।
হ্যাঁ ওই যে গেলাম হইলে কলাটা তো দাঁড়ান তুলতাম হইলে
হ্যাঁ তো যাই হোক এটা হলো উপশহরের বাইরে। তো আমার খালাটা অনেক অসুস্থ। আয় আমার ছোট খালা এই আবার আমার আমার ক্যামেরার মধ্যে আর কেউ নাইলো না গো খালা, কি কয় অটোলায়
পানি দিলাম
এতক্ষণ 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 কিন্তু সেলিনা আপার ফোন দিলে আয়া পরে যে সময় কামড় আইসি।
বাড়িতে না ইচ্ছা ঘুরা বলে গেছে কাগজপত্র নিয়ে।
কোনটাই গেছে ওই ইসা পুরা কি এর কাগজের লেগেছে আবার? ও তাহলে আর দেরি করুন যেত না, যাইয়া।
যে ইয়ে করতেছে না যেটা সিটি জরিপ করে হেটি
কি এ মধুখালীর সিটি জরিপ হেন কি মধুখালীরটা হেন পড়ছে গিয়া আঙ্গিসা পুরা
হয় নি দে
হ হুম
জরিপে? ও এ লেগে গেছে হেন।
সব হেন
হ
সব হেন।
গাড়ি লই আজকে চার পাঁচ দিন ধরে গাড়ি চালাইতে পারে না, গাড়ি লইয়া বার হইলে খালি ফটর ফটর করে, কি যে
হুম কয়টা গাড়ি চুরি হয়েছে আপনার কখন?
এটা দৌড়তেই পারে না।
কই কয়টা গাড়ি চুরি হইল এই পর্যন্ত?
দুই দেয়া ব্যাটারি নিচে তিনটা
দুইটা। এ কি অবস্থা, মানুষ যে কত খারাপ।
এ খাম কি কইছে কয়টা কামাই কইরা নে গাড়ি।
এ সেরি বলে পেয়ারা পায় না না পড়ছে, আনতে কই গেছে গা?
আসলে তো দেয়া যায় না, তো তাড়ন যেত না, প্রচুর পরিমাণই পিঁপড়া পায় না। এত পাকা পেয়ারা কিন্তু মজা নেই, এই এই পেয়ারাই মজা, মিষ্টি লাগে না পা। তিনটা ওই যে দেশি মুরগি তো স্যার, মেহমানের ই দেখলে সাপ দেখলে বাগে। হুম পেয়ারা ক পেয়ারা পারে শেষ কথা।
নাই তো, এই যে গাছ দুটো ধান নাই তো। না।
ওই যে এই যে পাকছে স্বপ্নায় বাড়ি দিচ্ছে, কয়টা পড়ছে কই পড়ছে বিচারে না।
জোর কইরা যায় কইছে সেগুলা সাফ করাইতে জঙ্গল কইরা যায়।
মোটা
দুন্দুলে বর্তা আঙ্গ কাকুনে অনেক পছন্দ করে,
আঙ্গ আয় সামি আয়ো।
দুন্দুলে বর্তলে আর আর কিছু লাগে না।
তোকে কাটি দিয়ে বানাবি
কালিজিরা না, সর্ষা, সর্ষা দিয়ে ভর্তা বানাইলে মজিবন,
এই বলবা না।
এমনি মজা লাগে আমার তো এমনি।
সর্ষা দিয়ে বানাইলে বেশি মজা।
এই গেছো এই গেছো
মাছের কাছে ও বুয়ে ওর বিঘাতে গেল মাইকা রাস্তাতে পাতা লইতো যায়, জালি পাতা মাছের টালেতে।
এন্তা এন্তা ইয়ে গেল তো লাগাইলে তো
একবারই যে না নাই মা হরি খাইতা।
ইয়ে একবারই বলে নাই ওর বিঘে এটা তেনে কইতাছি ইয়ারে পায়রা দিত।
এইটা তো পারেন তো
আরে এই লাগা
হ্যাঁ টান দিলে হয়, আমরা আমরা বেড়া কাম দঙ্গ বাড়ি।
হ্যাঁ
আমার হুয়া তো বোন।
ও তো বল
ওই যে সাদা হবি যা ওই যে
হ্যাঁ ওই যে ওই তো একটা নিচে একটা
কিছু কবি
এ এটা দি মা ও এর মাইসের মান লম্বা লম্বা
এই যে বর্তা
এই নই এখন ভর্তা খাই
বানায় আঙ্গ পাঠাইস।
ওই যে একটা হবি সাদা।
তুই নিয়ে বানায় খা।
আমি নিয়ে খাইতারি না, আমারটা মজা লাগে না। ওই যে ওই যে উড়পে উড়পে, হ্যাঁ এটা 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 আমি আর হেন যাইতাম না, পিঁপড়া আমার শরীর বেড়ে আছে গা। একটা করে আন্দাইতাছো কইয়া আবার হেন তোমরা খাইতাছো।
খাম মানে দুটো খাম।
কি দা ভেন্ডি বাজি?
বিশ আনতে দিলাম নাই
কাল আমি কইতাছি না কালকে যায় নাই কে?
টাকা বাড়াইছি মানে
অনেক কালকে যায় নাই বুঝে আমার ঘরে
ইয়ে কালকে তো ইয়ে আইছিল, এই রাসেল ভাই আইছে না, খালি
হ্যাঁ
বাবুর বেটার আছে রূপগঞ্জের
মামানি কো
আইেন হাইেন দেন ইয়া।
এটা কি কাছে নাকি
এই যে কোন
কার ফোন আইছে? আমার না, এটা মনে স্বপ্ন গো।
কোন জীবন দিছে আছে না জামাই।
ওই বলে স্বপ্নার খাওয়ানো অনেক দিন ধরে খায় না। আমরা স্বপ্নার বাড়ি আইতাছি, জোলাবাতি খেলতাছি, যা রাত্রি খাইতাছি।
হয় কোন পানি খাসা যায়।
এখালা বোন তো বন্ধুরা, খালার বাড়ি থেকে আর ফুফাতো বোনের বাসায় আসলাম। ফুফাতো বোনের বাসায় এসে দুপুরে খাওয়া দাওয়া করলাম। তারপরে হলো গিয়ে বাবার বাড়ি আসলাম। বাবার বাড়ি এসে অনেকক্ষণ রেস্ট নিলাম, বসেছিলাম। যে কোনো একটা দরকার আমরা নামছি, আইসা পড়তাম, কিন্তু একটা দরকার নামছিলাম। যার দরকার নামছিলাম সে বাসায় নাই, তারই আসতে সন্ধ্যা হবে, এই জন্য বাসায় এসে পড়ছি সন্ধ্যার আগেই। সন্ধ্যার আগে বলতে কি বিকেলে বিকেলে আসছিলাম, হ আইসা তারপরে শুয়েছিলাম। এই এটা কি বাইরে ঠিক আছে, ও এটা কাশ্মীর লেখা রাখছে যে। বিকেলে বিকেলে আসছিলাম, আইসা এত খারাপ লাগতেছে, চুল ভেজা, চুল ছাইরা শুয়েছিলাম। তারপর হলো গিয়ে সন্ধ্যাবেলা হয়েছে উঠলাম। কাশ্মীর বাবা বাজারে যাইয়া বাচ্চাদের জন্য নান রুটি, তারপরে এই চাপ এগুলো পাঠাইছে, আমার জন্য পেঁয়াজু পাঠাইছে, পেঁয়াজু খাইলাম বসে বসে কিছুক্ষণ। লাইভ লাইভে ছিলাম আর কি, লাইভ করলাম ফেসবুক থেকে। এখন আইসা কাশ্মীর বাবাই বলতেছে তাহলে রুটি সেঁকে দিতে, রুটি খাবে। এই যে রুটি, এখন তারা রুটি সেঁকে দিব। তো কোথাও গেলে না, দুপুরে পরে গেলে আমার জন্য ঠিক আছে, সকাল সকাল যদি কোথাও যাইতে হয়, যাওয়া হয়, তাহলে আমার উপরে চাপ পড়ে যায় কাজের বেশি। আর তার ভিতরে হলো গিয়ে চুল গুছু করে চুলটা শুকাইতে কিন্তু সময় লাগে। আর এই পাশে আসদি পাশে বোঝা যায় চুলটা শুকাইতে সময় লাগে। আর যদি মনে করেন যে এই দুপুরের পরে যায় তাহলে চুল শুকায় যায়, আর যদি গোসল করে রান্না বান্না শেষ করে গোসল করে তাড়াহুড়ো করে চলে যায় তাহলে চুলটা থাকে ভিজা। তারপর যে খারাপ লাগে এটা বলার মতো নেই, যে এখন বুঝতেছি পুরো মাথা আমার ধরে রয়েছে, ভিজা মাথা বাইন্ধা গেছি, একদম অনেক খারাপ লাগতেছে, বাজে অবস্থা। তো মেয়ে জানি না কখন আসবে এখন। ও ওই যে মেয়ে বলতে বলতে এসে বলছে, এদিকে আসো, এদিকে আসো, তুমি সকালে দুপুর বেলা বাইরে এসো ভাইয়া। সালাম দাও, ক্যামেরার দিকে তাকায় সালাম দাও।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তো এই যে মেয়ে এখন আসছে, এই যে তোমার চাপ নিয়ে খাও,
কি
চাপ না রুটি, যাও সুন্দর করে বসে ইয়ের মধ্যে খাও। তো যাই হোক, এখন কাশ্মীর বাবা রুটি ছেঁকে দিয়া, আমি খাবো না, আমি মেডিসিন খেয়ে শুয়ে থাকবো। আমি পেঁয়াজও খাইছি, তো এগুলো গরম করতে হবে। রাশেদকে খাবার দেবো, রাশেদের কাছে নামাজ পড়তে মসজিদে, আর মনে হয় না ছেলে মেয়েরা খাবে। এগুলো গরম করে রেখে আমি যাই শুয়ে থাকবো। তো সবকিছু মিলে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে, এখন যদি কমেন্ট না করে থাকেন আর একটা লাইক দিয়ে লাইক দিয়ে সবার কাছে থাকবে, লাইক সংখ্যা অনেক কম আসে। আর সবকিছু মিলে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই। এই উপসরের দিক দিয়ে ঘুরলাম, তারপরে খালার বাসায় গেলাম। খালার বাসায় অনেক ই করছে, রিকোয়েস্ট করছে খাওয়ার জন্য, যদি আমরা খাইনি ওখানে সময় নিইনি, আমরা বেশি দেরি করিনি। কারণ হলো কি, আমরা সকালে নাস্তা খাই সবাই বের হইছি, ওইখানে যাই বেশিক্ষণ থাকি নাই, তো তখন আজানও দেয়নি, তখন কি খাবো বলেন, কোনো একটা খাওয়ার সময়। তো খালা তো বাসায় ছিল, ও আবার এই ঠান্ডা পানি টানি বিস্কিট চানাচুর এগুলা খাবার আনছে, আবার ঘরে ফল ছিল খাইতে দিছে, ওগুলোই আমরা খাইছি হালকা পাতলা খাইয়া তারপরে ফুফাতো বোনের বাসায় আসছি। তো এসে দেখি ওদের দুপুরে রান্না বান্না হয়েছে, আর ও তো নাচুর বান্দা না খাওয়া ছাড়বে না। ওরাদের মূলত তিন চার জনের রান্না রান্না করছে, তবে আমরা খাওয়ার পরও রয়ে গেছে, আমরা অল্প অল্প খাইছি।
তারপরে ওইখান থেকে দেখতে পেয়েছেন পেয়ারা পাড়তাছি, খাইতাছি, খাওয়া দাওয়া করে ভাত খেয়ে তারপরে চলে আসছি বাবার বাড়ি। বাবার বাড়ি এসে আবার কাঁঠাল ভাঙছে, আমার বাবার বাড়ির গাছের কাঁঠাল ভাঙছে, ওইখান থেকে খাই আর রিল্যাক্সে বসে টসে থাইকা তারপর আর কি বাসায় এসেছি। তো যে বেশি কথা বাড়াতে চাই না, যদি ভালো লাগে আবার বলি একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে।